বিডিআর হত্যাকাণ্ড নিয়ে আমরা আশা করে মহামান্য কোর্টে এসেছিলাম। সেই সময়ে সরাসরি সরকার পতনের পরে পরপরই আমাদের যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা আছে উনি মিডিয়ার সম্মুখে বলেছিলেন একটি তদন্ত কমিটি গঠন করা হবে এবং তদন্ত করা হবে। সেই আলোকে আমরা তাদেরকে একটা লিগ্যাল নোটিশ দিয়েছিলাম ইনিশিয়ালি এবং সেটাকে ডিসপোজ অফ করার জন্য একটা রিপ্রেজেন্টেশন দিয়েছিলাম। মহামান্য কোর্ট ওই রিপ্রেজেন্টেশনটাকে নিষ্পত্তি করার নির্দেশ দিয়েছিল। প্রথমত গত যেই ধার্য তারিখ ছিল, ধার্য তারিখে ওনারা ডেপুটি অ্যাটর্নি জেনারেল এবং অ্যাসিস্ট্যান্ট অ্যাটর্নি জেনারেলের মাধ্যম দিয়ে জানালেন যে কমিটি প্রাথমিকভাবে গঠন করা হয়েছে। তারপরে বললেন যে কমিটি গঠন করার জন্য আইন মন্ত্রণালয়ের ভেটিংয়ের জন্য গিয়েছে। আজকে যেই চিঠিটা ওনারা দিয়েছেন, অর্থাৎ আমার যে রিপ্রেজেন্টেশনটা ছিল সেটা অ্যাপ্লিকেশনটা নিষ্পত্তি করেছেন এই মর্মে যে বিডিআর হত্যাকাণ্ডের দুইটি ক্রিমিনাল মামলা চলমান এবং সেটা মহামান্য সুপ্রিম কোর্টে চলমান অবস্থায় আছে। সেই কারণে তারা এই মুহূর্তে কোনো তদন্ত কমিটি গঠন করতে পারবেন না মর্মে একটি চিঠি ইস্যু করেছে, যেটা সরাসরি স্বরাষ্ট্র উপদেষ্টার যে কথা, সেই কথার সাথে সাংঘর্ষিক বলে আমি মনে করি। প্রাথমিকভাবে আজকে কোর্টে এটা ওনারা এফিডেভিট করে জমা দেন নাই, আমাকে এজ এ পিটিশনার হিসেবে একটি সাবমিট করেছেন, সাথে সাথে কোর্টকে অ্যাওয়্যার করেছেন বিষয়টা নিয়ে। কোর্ট আমাকে যেটা বলেছে আইনগত বিষয়টা দেখার জন্য, এবং সাথে সাথে কোর্টও এই বিষয়টা দেখবে এবং ডেপুটি অ্যাটর্নি জেনারেলকে নির্দেশ দিয়েছেন তাদেরকে দেখার জন্য। আমরা পরবর্তী 5ই জানুয়ারি এটা শুনানির জন্য রাখা হয়েছে। আমরা পরামর্শক্রমে, অর্থাৎ সিনিয়রদের পরামর্শক্রমে আমরা আসব। আমার যেটা প্রাথমিকভাবে যেটা আমি বলতে চাই সেটা হচ্ছে যে যখন এই রিট পিটিশনটা দায়ের করা হয়, এই ইস্যুটা উঠেছিল যে ক্রিমিনাল মামলা চলমান অবস্থায় কোনো ধরনের করা যায় কিনা। তখন আমরা বলেছিলাম যে এটার প্রিসিডেন্ট আছে, বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের জন্য এরকম একটা রুল ইস্যু করা হয়েছিল, কাউন্সিল কমিশন গঠন করা হয়েছিল, তাহলে আমাদের এখানে অ্যাডমিনিস্ট্রেটিভ কোনো ইনকোয়ারি করতে কেন বাধা থাকবে? কারণ এটা তো ওই ক্রিমিনাল মামলার সাথে সরাসরি কোনো ব্যাপারে না, এই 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 ইনভেস্টিগেশনের সাথে বেরিয়ে আসবে এমন কিছু তথ্য, যেই তথ্যগুলা হয়তোবা ক্রিমিনাল মামলার সাথে সংশ্লিষ্ট না, এটা ঐতিহাসিক কাজেও লাগবে। তাহলে কেন ওনারা, আমি জানি না কেন ওনারা এই কমিটি গঠন থেকে পিছিয়ে আসলেন। তো আমরা আসলে অনেক আশা করে ছাত্ররা, জনতা স্বৈরাচারী সরকারকে রক্তের বিনিময়ে তারা নতুন সরকারকে দেয়। এই সরকারের প্রতি আমাদের প্রত্যেকের অনেক আশা আকাঙ্ক্ষা ছিল এবং এখনো পর্যন্ত আছে। তবে এই আশা আকাঙ্ক্ষার যে পরিমাণটা সেটা কমতে শুরু করেছে তাদের অ্যাক্টিভিটিসের কারণে। আমার মনে হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সরাসরি বলেছে যে দুইটা মামলা পেন্ডিং আছে, অর্থাৎ ক্রিমিনাল দুইটি মামলা পেন্ডিং আছে এবং চলমান আছে। সেই চলমান থাকা অবস্থায় তারা এই সময়ে কোনো ধরনের কমিটি গঠন এখন পর্যন্ত করবেন না বলে সিদ্ধান্ত গৃহীত হয়েছে। কিন্তু যদি এটা হয়ে থাকে, স্বরাষ্ট্র স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি হচ্ছে সরকারকে রিপ্রেজেন্ট করে, তিনি কিভাবে বললেন জনসমক্ষে যে আমরা তদন্ত কমিটি গঠন করার জন্য আমরা ইয়ে করছি, এটা তো এটার কাজ শুরু করছে, এটা তো সরাসরি সাংঘর্ষিক। শুধু এটা না, মহামান্য কোর্টে কিন্তু গত ইসে ওরালি বলা হয়েছে যে কমিটি গঠন করা হয়েছে, এটা ভেটিংয়ের জন্য গিয়েছে আইন মন্ত্রণালয়। সো এই প্রেক্ষাপটে মানে আইনগতভাবে যদি কোনো বাধা থাকে সেটা আমরা কোর্টে দেখব, কিন্তু কমিটি একটা গঠন হয়ে অ্যাডমিনিস্ট্রেটিভ তদন্ত হতে পারে না, এটা আসলে মেনে নেওয়া যায় না।